জীবনের প্রথম ভোট দিব, তাও ঘরে বসে। বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনের ভোট প্রবাস থেকে, অস্ট্রেলিয়া থেকে ব্যালট পেপার চলে আসছে। এটার অনুভূতিটা শেয়ার করবো যে অ্যাকচুয়ালি প্রথম ভোট আসলে জীবনে দিতে কেমন অনুভূতি হয় এবং আসলে সিস্টেমটা কীরকম আমাদের। কিন্তু হ্যাঁ, একেবারেই কনফিডেন্সিয়াল, আমি দিতে পারতেছি না এটা সম্পর্কে, because আইনত অপরাধ। দেখতেছি অনেকেই অনলাইনে দিতেছে, প্রবাসীরা না বুঝে, কিন্তু তাদের এটা জানা উচিত যে এটা বাংলাদেশ সরকার থেকে নিষেধ করা আছে এবং এটার জন্য আপনাকে প্রবলেম ফেস করতে হতে পারে। সো এই ছবি তুলে এই ধরনের দেখাইতে পারবেন না, মানে মেইন তথ্যগুলো। সো আমি আসলে খুলে দেখতে চাচ্ছি এখন কি অবস্থা। ওয়াও, দুইটা। একটা হচ্ছে হচ্ছে গণভোট, আমি এই পাশেটা দেখাইতে পারবো না because আমার তথ্য আছে। আর একটা হচ্ছে গিয়ে গণভোট আর কি, হ্যাঁ ভোট কি না ভোট। এটা গণভোট হচ্ছে গিয়ে আসলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য কিছু পরিবর্তনের উপরে আসলে একটা ভোট করা হচ্ছে গণভোট, যে আসলে এটা এটা আসলে দেশের জন্য খুবই উপকার হবে এবং গণভোটের পক্ষে আমি। এটা খুবই একটা ওপেন জিনিস, এটা আসলে লুকানোর কিছু না। এটা আমি কাকে ভোট দিচ্ছি সেটা ব্যাপার না, গণভোটটা হচ্ছে খুবই ওপেন এবং মানুষের এটা সম্পর্কে জানা উচিত। গণভোট দিলে আসলে আমাদের দেশে প্রধানমন্ত্রীর ক্ষমতা আগে যেরকম ছিল সে মিসইউজ করতে পারতো, সে ক্ষমতার অপব্যবহার করতে পারতো, সেটা পারবে না। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, যে এক ফ্যামিলির একজনই যতদিন বেঁচে থাকবে ততদিন। যেমন শেখ হাসিনা যদি এখানে থাকতো দেশে এখন, সে তো তিনবার চারবার পাঁচবার যতদিন বেঁচে থাকতো প্রধানমন্ত্রী থাকতো। সো এরকম জিনিসগুলো পরিবর্তন হবে দেশের এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে পজিটিভ যথেষ্ট জিনিস আছে, সো পজিটিভ জিনিসের জন্য আসলে আমাদের হ্যাঁ ভোট দেওয়া উচিত। সো হ্যাঁ ভোট গুরুত্বপূর্ণ, এমনি ভোট যাকেই দেন হ্যাঁ ভোট অবশ্যই দিতে হবে, এটা গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প নাই। ধানের শীষ নিয়ে যে একটা ইয়ে হয়েছে, ধানের শীষ আসলে ভাঁজের মাঝখানে পড়ছে, এটা আসলে বিএনপির জন্য ভালোই হয়েছে। কারণ কি জানেন, কারণ এটা এখন এত পরিমাণে ভাইরাল হয়েছে বা টপিক হয়েছে যে মানুষ এটা খুলেই তখন ওই ভাঁজের প্রথমে ধানের শীষ দেখে, সো এটা অটোমেটিক্যালি প্রথমে চলে আসছে। সো আমার মতে এটা একটা পজিটিভ কাজই করতেছে বিএনপির জন্য, নেগেটিভ না। এইখানে আরেকটা হচ্ছে গিয়ে হ্যাঁ ভোট না ভোট। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ কিংবা না? ক. নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ. আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমতি দরকার হইবে। অর্থাৎ এটা দ্বারা আমি যেটা বুঝলাম যে বাংলাদেশে যে মানে ভোট হবে, ভোটে যে সকল দল যে ভোটগুলো পাবে সেই ভোটের একটা পার্সেন্টেজ থাকবে, এই পার্সেন্টেজগুলো উপর ভিত্তি করে একটা একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। তাহলে দেখা যায় সংসদে কোনো সংবিধান পরিবর্তন করতে হইলে সেই উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা দরকার হবে, অনুমোদন দরকার হবে। তার মানে শেখ হাসিনার মতো আর চাইলেই আইন পরিবর্তন করে দেওয়া যাবে না, ডিজিটাল নিরাপত্তা আইন আনা যাবে না, যাকে তাকে ঘর থেকে উঠিয়ে নেওয়া যাবে না। অবশ্যই হ্যাঁ দিতে হবে, এর কোনো বিকল্প নাই, এটা বেস্ট জিনিস। আচ্ছা, গ, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থায়ী সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তাফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদের ঐক্যমত হইছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচন বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। সো জুলাই সনদে যে জিনিসগুলো অ্যাড করা হয়েছে, যে জিনিসগুলো আসলে বিএনপি, এনসিপি, জামাত, অন্যান্য দলের সমন্বয়ে যারা আসলে মত প্রকাশ করছে, এক কথায় যারা এটাতে আহ সহমত হয়েছে, তাদের জুলাই সনদ হয়েছিল, সেই জুলাই সনদে যা তিরিশটা বিষয় আছে সেই তিরিশটা বিষয় বাস্তবায়ন করতে বাধ্য থাকবে আগামী সরকার। সো এটার পক্ষে ভোট অবশ্যই হ্যাঁ, না এর কোনো প্রশ্নই আসে না। জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তো রাজনৈতিক দলগুলোকে এটা বাস্তবায়ন করার জন্য বুঝতে পারলাম। তো আমি বলবো যে হ্যাঁ ভোট অবশ্যই দিতে হবে, এর কোনো বিকল্প নেই। আমি হ্যাঁ ভোটটা পড়ে শোনাইলাম আপনাদেরকে, গণভোট। এইটা হচ্ছে গিয়ে আমার মেইন ব্যালট পেপার নির্বাচনে। এখন আমি এখানে ভোট কাকে দিব সেটা আমি বলতে পারবো না আপনাদের কাছে, অবশ্যই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার এবং সেটা আইনত দণ্ডনীয় অপরাধ যদি আমি সেটা অনলাইনে প্রকাশ করি যে আমি কাকে ভোট দিছি মার্কা সহ এরকম কিছু একটা। এটাই ভোটটা দেই, দিয়ে পাঠিয়ে দেবো দেশে আগামীর সংসদ নির্বাচন। এবং আমি সকলকে অনুরোধ করব যে মহান আল্লাহ তাআলা সকলকে সুযোগ দেয় এবং সেই সুযোগটা বাংলাদেশের মানুষকে দিছে, এবং আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসলে ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা আসলে ভোটটা দিবেন। ভোটটা কোনো একটা দলের মার্কার পক্ষে চলে যাবেন না, কিংবা আপনারা আসলে জানেন যে বাংলাদেশের ইতিহাসে কে কেমন কীরকম করেছিল জানেন, এবং এখন অনেকটাই পরিবর্তন, সেটাও বিবেচনায় রাখবো আমরা। কিন্তু দিন শেষে দেশের জন্য যেটা বেটার হবে, মনে হয় আসলে বাংলাদেশের মানুষ সকলেই জানে যে আসলে কোনটা তাদের জন্য ভালো এবং কোনটা তাদের জন্য ভালো না। কিন্তু জানার পরেও আসলে আহ অনিচ্ছাকৃত কিংবা কোনো কিছুর মোহে পড়ে আহ না বুঝে কিংবা মানুষের সাথে কথার প্রলোভনে পড়ে আহ উত্তেজনায় আবেগেও অনেকে ভোট দিয়ে দেয় কোনো একটা দলকে, এবং সেই দলই ক্ষমতায় চলে আসে। এবং এই জিনিসগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমার কাছে মনে হচ্ছে মানুষ, বাংলাদেশের মানুষ এবার যদি বাংলাদেশের মানুষ আসলে ভুল দলকে নির্বাচিত করে, ভুল মানুষকে নির্বাচিত করে, তাহলে মনে হয় না আমাদের মতো যারা জুলাই যোদ্ধা ছিল, জুলাই যারা আমরা চেষ্টা করছি সর্বোচ্চ দিয়ে, আমরা কখনো সামনে মনে হয় না আমাদেরকে আর দেশ পাবে এত সহজে। এবং আমি একটা পোস্টে বলেই দিয়েছি যে এবার যদি বাংলাদেশের জনগণ সঠিক মানুষকে নির্বাচিত করতে না পারে এবং যদি যে কোনো দলকে বাংলাদেশ জনগণ যখন এবার ক্ষমতায় আনবে, আনার পরে সেই দল যদি খারাপ কাজ করে তার বিরুদ্ধে কোনো কথা আমি বলবো না। এই কারণে না যে সে ক্ষমতায় আছে সেজন্য, এই কারণে বলবো না যে বাংলাদেশের মানুষের কাছে সুযোগ ছিল ভালো দলকে, ভালো মানুষকে, ভালো দল আমাদের কাছে তেমন অপশন নাই, যা আছে তার মধ্যে যেটা ভালো সেইটা অপশন ছিল, সুযোগ ছিল চুজ করার, বাট সেটা চুজ না করে তারা যদি অন্য কিছু চুজ করে এবং যার ফলশ্রুতিতে যদি তাদেরকে কিছু ভোগ করতে হয় তাহলে সেটা তারা ডিজার্ভ করে। সেখানে আসলে আমাদের মতো ইয়াং জেনারেশন আর কখনোই তাদের পক্ষ হয়ে ফাইট করতে চাবে কিনা সেটা প্রশ্নবিদ্ধ। আমি তো অনীহা প্রকাশ করেছি ইতিমধ্যে যে আমি সমালোচনা করা, কথা বলা এগুলি হয়তো যতটুকু পারি ইগনোর করব। অনুরোধ করবো আপনাদের কাছে যে দয়া করে আপনারা এইবার নিজে ভুল করে একটা ভুল প্রার্থীকে ভোট দিয়ে ভবিষ্যতে সেই প্রার্থীর জন্য মায়া কান্না করবেন যে তার জন্য এখন আমাদের প্রবলেম হচ্ছে, তাহলে আমি বলবো এটা আপনাদেরই দায়ভার। সো বি কেয়ারফুল, সঠিক মানুষকে ভোট দেন, সঠিক দলকে, সঠিক প্রতীককে ভোট দেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দিয়ে দিলাম আমার ভোট, গণভোট।
হুনো ভাই, এবার ভোট মানে ভয় না, এবার ভোট মানে জয় না, এবার ভোট মানে শপথ। জুলাইয়ের সনদে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, জুলাইয়ের শপথে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, মানুষের ক্ষমতায়। হ্যাঁ মানে আলো, হ্যাঁ মানে মুক্তি, হ্যাঁ মানে নতুন রাষ্ট্রের নীতি। ভয় আর মিথ্যা যাবে হারিয়ে, রাস্তায় উঠুক সবার কণ্ঠে। জুলাই সনদ আমাদের বলো, জনতার হাতে ভীরু কালো।